প্রতীক বরাদ্দ পেয়েই আনুষ্ঠানিক নির্বাচনী প্রচার কাজ শুরু করেছেন ডাক্তার এহতেশামুল হক চৌধুরী দুলাল। সর্বস্তরের মানুষ যে অকুণ্ঠ সমর্থন দিচ্ছেন তাতে বিজয় এখন হাতের নাগালে। নির্বাচনী মাঠে তারা যেভাবে ডাক্তার দুলালকে কাছে টেনে নিয়েছেন তা প্রমাণ করে এই আসনের মানুষ তাদের পাশে একজন আপনজন পেতে চান। তারা এমন জনপ্রতিনিধি চান যে সুখে দুঃখে পাশে থাকবে, দুর্যোগে দুঃসময়ে আগলে রাখবে, তাদেরকে সুরক্ষা দেবে। হয়তো নিকট অতীতে তারা সেটি পায়নি বা বঞ্চিত হয়েছে, যে কারণে তারা তাদের ডাক্তার সাহেবকে সমর্থন দিচ্ছেন এবং ট্রাক প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করাতে চাইছেন। এই এলাকার আগে থেকেই তার অবাধ বিচরণ থাকায় প্রচার কাজ আরও সহজ থেকে সহজতর হয়ে উঠেছে ডাক্তার দুলালের জন্য। অবহেলিত বালাগঞ্জ উপজেলাকে নিয়ে তার স্বপ্ন দীর্ঘদিনের। সংসদ সদস্য নির্বাচিত হলে পিছিয়ে পড়া এ জনপদকে প্রতিটি সেক্টরে স্বয়ংসম্পূর্ণ করাতে তিনি শপথ গ্রহণ করেছেন। বিশেষ করে শিক্ষা, চিকিৎসা ও যোগাযোগ খাতকে তিনি সবচেয়ে বেশি প্রাধান্য দেবেন। শাহজালাল ফার্টিলাইজার ফ্যাক্টরিকে ঘিরে বিশাল অর্থনৈতিক অঞ্চলে রূপান্তর হয়েছে ফেঞ্চুগঞ্জ উপজেলা। এই উপজেলায় শিক্ষা, চিকিৎসায় অগ্রগতির ব্যাপারে অগ্রাধিকার ভিত্তিতে কাজ করবেন ডাক্তার দুলাল। দক্ষিণ সুরমা উপজেলায় শিক্ষা, চিকিৎসা ও যোগাযোগ খাতকে আমি আরও বেগবান করব, এ বলে তিনি আশ্বাস দিয়েছেন। বালাগঞ্জ ও ফেঞ্চুগঞ্জ উপজেলা থেকে দক্ষিণ সুরমা উপজেলাটি উন্নয়নে অনেকাংশে এগিয়ে। শিক্ষা ও চিকিৎসায় অগ্রাধিকার দিয়ে এই উপজেলাটিকে শতভাগ স্বয়ংসম্পূর্ণ করাই তার মূল লক্ষ্য থাকবে। সিলেট তিন আসনের জনগণ বিশ্বাস করে ডাক্তার দুলাল তার কথা রাখবেন। এজন্য সাধারণ জনগণ তাদের নিজ উদ্যোগে ট্রাক মার্কার প্রচারণা চালাচ্ছেন। প্রতিটি ঘরে ঘরেই দেখা যায় ট্রাক মার্কার পোস্টার, যা প্রমাণ করে ভোটের মাঠের প্রচারণায় যোজন যোজন এগিয়ে আছেন ডাক্তার দুলাল। যে পরিবর্তন আগের কোনো সংসদ সদস্য করতে পারেননি সেটাই এবার করে দেখাবেন ডাক্তার দুলাল, এমনটাই বিশ্বাস করে সিলেট তিন আসনের সাধারণ মানুষ।